বিএনপি বারো ফেব্রুয়ারির নির্বাচনে দুই তৃতীয়াংশ বেশি সিট নিয়ে রাষ্ট্র গঠন করবে নাটোরে দুলু। নাটোর থেকে সিএম সরকারের ক্যামেরায় সোহান সরকারের রিপোর্ট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর সদর ও নলডাঙ্গা আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, এই নির্বাচন করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের মানুষ দীর্ঘ প্রায় বিশটা বছর তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। এই নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষায় ছিল। আমার বিশ্বাস তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষকে বাংলাদেশের মানুষ বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করবে। আজ শনিবার সকালে নাটোরের সদরের দু নং তেবাড়িয়া ইউনিয়নের পাঁচপাড়া এলাকার নির্বাচনী প্রচারণায় তিনি এসব কথা বলেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, জেলা বিএনপি সদস্য নাসিম উদ্দিন নাসিম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সানোয়ার হোসেন তুষার, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক রাসেল আহমেদ রনি, সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সাবেক সাধারণ সম্পাদক ফয়সাল আলম আবুল, ছাত্র দলের সভাপতি কামরুল ইসলাম সহ বিএনপির নেতৃবৃন্দ।
এই নির্বাচন করতে গিয়ে যেটা আমার কাছে মনে হয়েছে, বাংলাদেশের মানুষ দীর্ঘ প্রায় বিশটা বছর তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। এই নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা আছে। আমি আমার বিশ্বাস, তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষকে বাংলাদেশের মানুষ বিপুল ভোটের মধ্যে মাধ্যমে জয়লাভ করবে বলে বিশ্বাস করি। এবং বিএনপি আগামী সংসদ নির্বাচনে বারো ফেব্রুয়ারি এই নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি সিট নিয়ে আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র দল রাষ্ট্র গঠন করবে। অর্থাৎ।
channel A one, হৃদয়ের স্পন্দন।